আসসালামু আলাইকুম প্রিয় জব প্রত্যাশী ভাই ও বন্ধুগণ, সকলকে জানাই মনিষ জব অ্যান্ড অ্যাডমিশন কেয়ারের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমরা দশমিকের বর্গ নির্ণয় শিখব, যেখান থেকে বিসিএস প্রাইমারি নিবন্ধন সহ বিভিন্ন চাকরির পরীক্ষায় প্রশ্ন এসে থাকে। তো চলুন দেখা যাক। বন্ধুগণ, শূন্য দশমিক শূন্য শূন্য তিন এর বর্গ কত? বর্গ মানেই হচ্ছে যে কোনো সংখ্যাকে আমরা দুইবার গুণ করব। তো চলুন দেখি, শূন্য দশমিক শূন্য শূন্য তিন একবার গুণ শূন্য দশমিক শূন্য শূন্য তিন দুইবার। তারপরে আমরা দশমিকের স্বাভাবিক নিয়মে গুণ করব। প্রথমে হচ্ছে পূর্ণ সংখ্যাকে গুণ করতে হয়। পূর্ণ সংখ্যা তিন, তার মানে তিন তিনকে নয়। এবং তারপরে দেখতে হবে দশমিকের পরে কয়টা অঙ্ক আছে, সে কয়টা অঙ্কের পূর্বে আমরা দশমিক বসাবো। যেমন এখানে দশমিকের পরে আছে তিনটা অঙ্ক, এখানে দশমিকের পরে আছে তিনটা অঙ্ক, তার মানে তিন তিন ছয়টা, অর্থাৎ দশমিকের পরে ছয়টা অঙ্ক বসবে। এর মধ্যে একটা পেয়েছি, আর বাকি পাঁচটা হচ্ছে শূন্য দিয়ে গুণ করবো, এক দুই তিন চার পাঁচ, তারপরে দশমিক। তাহলে দশমিকের পরে ছয়টা হচ্ছে অঙ্ক বসবে, দুই চার ছয়টা। এখন দেখি ক দুই চার ছয়টা, ক অপশনে আমার দশমিকের পরে ছয়টা অঙ্ক আছে। ঠিক একইভাবে এখানে আমরা হচ্ছে দশমিক শূন্য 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 পাঁচ এর বর্গ কত, তাহলে আমরা দুইবার গুণ করব, দশমিক শূন্য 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 পাঁচ গুণ দশমিক শূন্য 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 পাঁচ এর বর্গ কত। ঠিক একইভাবে পূর্ণ সংখ্যার আমরা গুণফল বের করব, পাঁচ পাঁচা পঁচিশ। তারপরে দেখব দশমিকের পরে কয়টা অঙ্ক আছে, এখানে আছে চারটা, এখানে আছে চারটা, চার চারে আটটা, এর মধ্যে আমরা দুইটা পেয়েছি, তাহলে আরও লাগবে ছয়টা, এটা আমরা শূন্য দিয়ে পূরণ করবো, এক দুই তিন চার পাঁচ, তারপরে দশমিক, তারপরে শূন্য, অর্থাৎ দশমিকের পরে আটটা অঙ্ক বসবে। তাহলে কোথায় আছে আটটা অঙ্ক? চারটা, দুই চার পাঁচটা, দশমিকের পরে দুই চার ছয় সাতটা, দশমিকের পরে দুই চার ছয় আটটা। তার মানে ঘ হচ্ছে সঠিক উত্তর। বন্ধুগণ, ঠিক একইভাবে আমরা শুধু এতটুকু মনে রাখবো যে দশমিকের পরে যে কয়টা হচ্ছে অঙ্ক থাকবে সেটাকে ডাবল করে দেব। যেমন এখানে দশমিকের পরে তিনটা আছে, তার মানে কি ডাবল করলে ছয় হয়, তার মানে দশমিকের পরে ছয়টা ঘর হবে, পূর্ণ সংখ্যা গুণ করে দেব। তিন তিরিকে নয়, দশমিকের পরে ছয় ঘর, ক অপশন। এখানে দশমিকের পরে চারটা আছে, তার মানে ডাবল করলে আটটা হবে, দশমিকের পরে আটটা ঘর আছে আমার ঘ অপশনে। আশা করি বুঝতে পেরেছেন। যদি বুঝে থাকেন তাহলে একটি অঙ্ক দেওয়া আছে, কমেন্টসের মাধ্যমে জানিয়ে দেবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।